Our channel does not promote any violent, harmful or illegal activities. পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশে পুশব্যাক নিয়ে দৃষ্টান্তমূলক রায় দিল Kolkata High Court. গত মাসে বীরভূমের মুরারি এবং পাইকরের দুই পরিবারের মোট ছজনকে দিল্লি থেকে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠিয়ে দেয় দিল্লি পুলিশ। এই ঘটনায় রাজ্য জুড়ে রীতিমতো শোরগোল পড়ে যায়। এরপরই আসরে নামেন রাজ্যসভার সাংসদ তথা পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের চেয়ারম্যান সামিরুল ইসলাম। এই ছয় পরিযায়ী শ্রমিককে বাংলাদেশ থেকে ভারতে ফিরিয়ে নিয়ে আসার জন্য কলকাতা হাইকোর্টে মামলা করেন তিনি। সেই মামলার পরিপ্রেক্ষিতেই আজ Kolkata High Court বাংলাদেশে পুশব্যাকের ঘটনাকে বেআইনি আখ্যা দিল। পাশাপাশি আগামী এক মাসের মধ্যে এই ছজনকে দেশে ফিরিয়ে নিয়ে আসার নির্দেশ দেয় আদালত। হাইকোর্টের এই রায়ে স্বভাবতই খুশি তাদের পরিবার। এই রায় নিয়ে কি জানাচ্ছেন আইনজীবী Bikash Ranjan Bhattacharya, শুনুন।
একটা ইঙ্গিত যে পশ্চিমবঙ্গে কত বড় সর্বনাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই অনুপ্রবেশের তত্ত্বটা তিনি হাজির করেছেন। অনুপ্রবেশের তত্ত্বটা তিনি BJP RSS হাতে অস্ত্র দিয়ে গিয়েছেন এবং তাই আজকে সর্বত্র যেখানেই গরিব বাঙালি যাচ্ছে কাজকর্মের জন্য, তাদের অনুপ্রবেশের তকমা দিয়ে মারধর করা হচ্ছে, বার করে দেওয়া হচ্ছে। হাইকোর্টে মামলা হয়েছিল, তাই ফেরত আসছে। তাহলে এই মানুষগুলোর কি হাল হতো? উনি তো বলেছেন সবাই নাকি অনুপ্রবেশ করে গেছে। কত বড় সর্বনাশ পশ্চিমবঙ্গের হয়েছে, পশ্চিমবঙ্গ মানুষ কবে বুঝবেন আমি জানি না, কিন্তু না বুঝলে তাদের আরো বড় ক্ষতি হবে।
কলকাতার হাইকোর্টকে আমার ধন্যবাদ। আর Mamata Banerjee আর সামিরুল ইসলাম না থাকলে আমার মেয়ে ছেলেকে আমার ক্ষমতা নেই আনার। বুঝলে, ওরা ছিল বলে আমার মেয়ে ছেলেকে ফেরত পাচ্ছি, নাহলে ফেরত পাচ্ছিলাম না। আর দিল্লির পুলিশে যেভাবে অন্যায় করে আছে, না জানি না যাচ করি একবার বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে, খুব অন্যায় কাজ করেছে। আমার বাড়িটা বাংলাদেশ নয়, আমার বাড়ি পার করে বীরভূম। এরা না যাচ করি বাংলাদেশ পাঠিয়ে দিয়ে জেলে ভরা আছে।
আপনার মেয়ের নাম?
আমার মেয়ের নাম সোনালি, জামাইয়ের নাম দানেশ শেখ আর লাতির নাম সাবির শেখ। তিনজন আমার ভরা আছে জেলে। তো আমার হাইকোর্টকেও ধন্যবাদ, আর সামিরুল Mamata Banerjee আর সামিরুল ইসলাম দুজনকে আমার ধন্যবাদ। নমস্কার।
কলকাতার হাইকোর্টকে আমি ধন্যবাদ করলাম, আমার মেয়েকে যেমন ফিরিয়ে আনে, আর Mamata Banerjee আমার ছেলেকে যেমন ফিরিয়ে নিয়ে আসে, সব ধন্যবাদ। সামিরুল ইসলাম ওই আমাদের কেসে লড়ছে, তার ধন্যবাদ। আমরা গরিব মানুষ, আমরা কেসে লড়তে পারবো না, ওই আমার লড়ছে, আমার ছেলেদেরকে যেমন ফিরিয়ে দেয়।
সকলে অবগত, বীরভূম জেলা পাইকড় গ্রামের দুজন শিশুসহ ছজনকে বাংলাদেশে দিল্লি পুলিশ বাংলাদেশ সন্দেহে মানে অবৈধভাবে পুশব্যাক করেছিলেন। তার পরিবারের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টে মামলা করা হয়েছিল এবং তার পরিবারের পাশে আমরা তথা আমাদের পাশে ছিলেন রাজ্যসভার সংসদ সামিরুল ইসলাম মহাশয়। সেই লড়াইটা আজকে Kolkata High Court পরিষ্কারভাবে বিচারপতি বলে দিয়েছেন, দিল্লি পুলিশ যেটা করেছেন সেটা সম্পূর্ণ অবৈধভাবে তাদেরকে বাংলাদেশে পাঠানো হয়েছে। এক মাসের মধ্যে যাতে দেশে ফিরিয়ে আনা হয়। কলকাতা হাইকোর্টের এই রায়ে আমরা খুব খুশি এবং আমরা এলাকার মানুষ খুব মানে একদম খুব উৎসাহিত কি যা রায় দিয়েছে সঠিক রায় দিয়েছে, যাতে আমরা এই পরিবার এবং এলাকার মানুষের পক্ষ থেকে আমরা খুব সন্তুষ্ট। আমার।